বছর ঘুরলেই বিধানসভা ভোট, বাংলায় সরকার গড়তে গড়তে তাই রণকৌশল সাজাচ্ছে বিজেপি। দফায় দফায় বৈঠক নেতৃত্বদের। সরকার গড়তে সর্বোচ্চ শক্তি দিলে রয়ের লড়াইয়ের ডাক জ্যোতির্ময় সিং মাহাতো।
আমরা একদম টার্গেটে আছে, দুশোর কাছাকাছি আমরা সিট জিতব।
পাখির চোখ ছাব্বিশের বিধানসভা ভোট, বাংলার মাটিতে পদ্ম ফোটাতে মরিয়া বিজেপি।
ছাব্বিশের যে নির্বাচন তারই আমাদের প্রস্তুতি চলছে এবং ছাব্বিশের নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সরকার করার জন্য এই বৈঠক হচ্ছে।
এক দশকে বাংলায় দুরন্ত গতিতে উত্থান হয়েছে বিজেপির। এবার টার্গেট সরকার গঠন, সেই লক্ষ্যে রণকৌশল সাজাচ্ছে বঙ্গ বিজেপি। বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ বৈঠক হয়, হাজির রাজ্যের শীর্ষস্তরের নেতারা। বৈঠকে ছিলেন রাজ্যের বিজেপির পর্যবেক্ষক ভূপেন্দর যাদব।
ভারতীয় জনতা পার্টি একদম পুরোপুরি প্রস্তুত আছে। সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সরকার গঠন করার জন্য যা যা করার সবগুলো করছে এবং সেভাবে আমরা এগোচ্ছি।
কলকাতা এবং লাগোয়া আঠাশ বিধানসভা কেন্দ্রে বিশেষ নজর পদ্ম শিবিরে। এছাড়াও কেষ্ট কাজলের বীরভূমেও নজর বিজেপির। শনিবার তারাপীঠে বিজেপির জরুরি বৈঠক হয়।
স্বাভাবিকভাবে যে কোনো রাজনৈতিক দলের যে কোনো আপনার যদি কোনো অর্গানাইজেশন চালাতে হয় তো বৈঠক করতে করাটা তো স্বাভাবিক আছে। আমাদের কেন্দ্রীয় পর্যবেক্ষক এসছেন, উনি যেখানে যেখানে মনে হচ্ছে সেখানে সেখানে উনি একদম যা ফাঁক ফোকর আছে সেগুলো একদম পুরোপুরি ফুল ফেজে প্রস্তুতি নিয়ে আর এগোচ্ছে।
বিজেপি বাংলায় অনেক লড়াই করেছে, অনেক কিছু শিখেছে। উনিশে দেখে শিখেছে, একুশে থেকে শিখেছে, এবার সামনে ছাব্বিশ, কোমর কষে ময়দানে বঙ্গ বিজেপি। Republic Bangla.
কল্যাণীতে ভবঘুরের ব্যাগ থেকে উদ্ধার শতাধিক ভোটার কার্ড। রাস্তার পাশে পড়েছিল ভোটার কার্ডগুলি, এমনটাই দাবি ওই ভবঘুরের। কোথা থেকে এলো এত ভোটার কার্ড, তদন্তে পুলিশ।
বাংলায় এসআইআর এখন শুধু সময়ের অপেক্ষা। এরই মাঝে নদিয়ার কল্যাণীতে ভোটার কার্ডের মেলা। এক ভবঘুরের ব্যাগ থেকে মিলল শতাধিক ভোটার কার্ড। ভবঘুরেকে দেখে স্থানীয়দের সন্দেহ হয়, আর ব্যাগ খুলতেই চক্ষু চড়ক গাছ সকলের। ব্যাগ থেকে বেরিয়ে আসে শতাধিক ভোটার কার্ড, ছিল তিনটি ডিজিটাল কার্ডও।
নিয়ে যাচ্ছিল, আমি দাঁড়াতে বলছি দাঁড়াচ্ছে না। তারপরে জোর জবরদস্তি ট্রেনে দেখলাম যে এত ভোটার কার্ড, তাই ওনার প্লাস্টিকের মধ্যে নিয়ে যাচ্ছিল সব।
মানে কিসে ছিল ওনার এই এই ভোটার কার্ড দেখে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে সব ডুপ্লিকেট ভোটার কার্ড বানিয়ে নিয়ে যাচ্ছে।
সীমান্তবর্তী এলাকার রাস্তার পাশ দিয়েই এই ভোটার কার্ডগুলি পেয়েছে বলে দাবি ভবঘুরের।
আচ্ছা, রাস্তাতে পেয়ে থাকি, কাজ চেপে খেয়ে নিই, খিদে পেলে আর পা হাতে ধরুন ঘুরতে ঘুরছে।
কোথায় পেয়েছিলে?
এই আমার পীর গার্ডেন।
পাশে গরুটাকে ঘাসের মধ্যে ঢাকা দেওয়া ছিল, আমি দু পিস পায়ে ছিল, আমার চোখে পড়েছে। তো খুঁড়তে খুঁড়তে আমার দেখেছি একবার কি ব্যাপার, কি ব্যাপার?
দুয়ারে এসআইআর, তার মধ্যে আজ আবার নতুন করে কল্যাণী শহরে একাধিক ভোটার কার্ড পাওয়াকে কেন্দ্র করে শুরু হয়েছে নতুন করে জল্পনা। স্থানীয় বিধায়ক তার অভিযোগ, এই ধরনের নকল ভোটের কার্ডগুলোকে ব্যবহার করেই নির্বাচনী বৈতরণী পার হতো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আশঙ্কা করছিলেন এবং যে কথাগুলি ওনারা বারংবার বলছিলেন যে একটা বিজেপির দ্বারা এক ধরনের এই ধরনের কর্মকাণ্ড চলছে, আমার মনে হয় ঠিকমতো ইনভেস্টিগেশন করলে বোধহয় সেই দিকেই এই ব্যাপারগুলো যাবে।
ইলেকশনের সময় এইগুলোই, এই কার্ডগুলো ইউজ করে ছাপ্পা ভোটে, যথেষ্টভাবে ছাপ্পা ভোট হিসেবে এরা শাসক দলের মদতপুষ্ট সমস্ত ক্রিমিনালরা ভোটার ভোট লুট করে।
নদিয়া থেকে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।